আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ১ জুলাই ২০২৫ থেকে সরকারি কর্মচারীদের জন্য মূল বেতনের উপর ১০% হারে বিশেষ সুবিধা ভাতা প্রদানের ঘোষণা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। ১ জুলাই ২০২৫ থেকে সরকারি কর্মচারীদের জন্য মূল বেতনের উপর ১০% হারে বিশেষ সুবিধা ভাতা প্রদানের ঘোষণা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এটি রাষ্ট্রীয় প্রশাসনে প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে, বরং গভীর হতাশা ও অসন্তোষ, কারণ এটি বাস্তবে কোনো বেতন বৃদ্ধি নয়, একটি সামাজিক অস্পষ্ট ও বিভ্রান্তিকর ভাতার প্রস্তুতি মাত্র। ১০ বছর ধরে নতুন জাতীয় বেতন স্কেলের জন্য অপেক্ষা করছেন সরকারি কর্মচারীরা, অথচ তাদেরকে এই বিশেষ সুবিধা ঘোষণাকে বাস্তবতা বিবর্জিত ও মর্যাদাহীন মনে করছেন। বিশেষ সুবিধা কী এবং কোন কেন তা যথেষ্ট নয়। প্রজ্ঞাপন অনুযায়ী গ্রেড ১ থেকে ১০ পর্যন্ত কর্মচারীরা মূল বেতনের উপর ১০% হারে এই ভাতা পাবেন। এই মূল বেতনের যুক্ত হবে না, বরং আলাদা বিশেষ সুবিধা হিসেবে প্রদেয় হবে। ফলে এই ভাতা increment, গ্র্যাজুইটি, প্রভিডেন্ট ফান্ড ও বা পেনশনের ভিত্তিতেও গণনা হবে না। পেনশনভোগীরাও এই ভাতা পাবেন না, বিশেষ করে যারা শতভাগ পেনশন তুলে নিয়েছেন। কার্যত এই ভাতা মূল্যস্ফীতির সাথে তাল মেলাতে সম্পূর্ণ অক্ষম। যেখানে নিত্যপণ্যের মূল্য ৪০ থেকে ৫০% পর্যন্ত বেড়ে গেছে, সেখানে মাত্র ১,০০০ টাকায় ভাতা সরকারি কর্মচারীদের আর্থিক দুর্দশা নিরসনে কার্যকর হতে পারে না। আন্তর্জাতিক তুলনায় কোথায় দাঁড়িয়ে বাংলাদেশ? বিশ্বব্যাপী সরকারি কর্মচারীদের বেতন কাঠামো ও আর্থিক মর্যাদা রাষ্ট্রীয় গুরুত্ব পায়। উদাহরণস্বরূপ, ভারতে সপ্তম বেতন কমিশন সুপারিশ অনুযায়ী সরকারি কর্মচারীরা প্রতি ১০ বছর নতুন স্কেলে বেতন পান, যেখানে Dearness Allowance স্বয়ংক্রিয়ভাবে মালয়েশিয়ার সঙ্গে সমন্বয় হয়। মালয়েশিয়ার প্রতি ৫ বছরে মূল বেতন পরিবর্তিত হয় এবং কস্ট অফ লিভিং অ্যালাউন্স সমন্বয় করা হয়। ইন্দোনেশিয়া সরকারি স্বাস্থ্যকর্মী ও নিরাপত্তা কর্মীদের জন্য increment ও সুবিধা প্রদান বাধ্যতামূলক। বাংলাদেশ ২০১৫ সালের পর নতুন জাতীয় pay scale আর ঘোষণা হয়নি, অথচ এখন দেওয়া হলো বিশেষ সুবিধা, যা মূল্যস্ফীতির প্রতিকারে এক প্রকার প্রতারণা ও সম্মানহানিকর। নীতিগত বিষয়, রাষ্ট্রীয় ন্যায্যতার প্রশ্ন। সরকারি কর্মচারীরা রাষ্ট্রের মূল পরিচালক। শিক্ষক, ডাক্তার, রেলকর্মী, পুলিশ, প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে মাঠ পর্যায়ের ইউনিয়ন পরিষদের সচিব সহ সবাই রাষ্ট্রযন্ত্রের মেরুদণ্ড। অথচ এদের মূল বেতনের দীর্ঘ সময় কোনো সংশোধন নেই, নেই হাউস রেন্ট বাস্তবায়ন, নেই নগর জীবনের জন্য নগর ভাতা। বিদেশে সহ সদস্যদের জন্য বাড়ি, গাড়ি, ফার্নিচার, চিকিৎসা বাবদ নানা সুবিধা প্রতি বছর বাড়ানো হচ্ছে।
রাষ্ট্র পরিষদ শুধুমাত্র 17,600 টাকায় দুই বেলা খাবার ও বাসস্থান চালাচ্ছে, যা রাষ্ট্রীয় সম্মানের পরিপন্থী এবং বিভ্রান্তিকর। পেনশনভোগীদের প্রতি বৈষম্য। অবসরের পরও যখন বঞ্চনা, যারা শতভাগ পেনশন তুলে নিয়েছেন কিন্তু এখনও পেনশন পুনর্স্থাপনের অপেক্ষায়, তারা এই বিশেষ সুবিধা পাবেন না। অবসর পরবর্তী জীবনের এই দারিদ্র্য, মানসিক চাপ ও অসম্মান রাষ্ট্রের নৈতিক ব্যর্থতার উদাহরণ। নীতিগত প্রস্তাবনা, একটি মর্যাদাপূর্ণ সমাধান চাই। ১. পূর্বানুমোদিত বেতন স্কেল ঘোষণা করুন 2023 থেকে 25 অর্থবছরের, যা মূল্যস্ফীতি, সংহতি ও সেফগার্ডিং বাস্তবতা প্রতিফলন করবে। ২. বিশেষ সুবিধা নয়, মূল বেতনে অন্তর্ভুক্তি ও প্রভিডেন্ট ফান্ড পেনশন increment সংযুক্ত ভাতা দিন। ৩. পেনশনভোগীদের পেনশন সমতা নিশ্চিত করুন, সব পেনশনভোগীর জন্য সমান হারে ভাতা প্রদান করুন। ৪. একটি স্বাধীন বেতন কমিশন গঠন করুন, যাতে সরকারের কর্মচারীদের প্রতিনিধি ও অর্থনৈতিক বিষয়ক বিশেষজ্ঞ অন্তর্ভুক্ত থাকে। ৫. বেসরকারি খাত ও বিদেশি উদাহরণ পর্যালোচনা করে স্থায়ী বিভেদ মোকাবিলায় চাপ দিন। কর্মচারীদের সম্মান মানেই রাষ্ট্রের সম্মান। বিশেষ সুবিধা কোনো উপহার নয়, এটি ছিল একটি দীর্ঘ প্রতীক্ষার পর ক্ষুদ্র সমঝোতা। কিন্তু সরকারি চাকরিজীবীরা চায় না কোনো করুণা, তারা চায় ন্যায্য বেতন, স্থায়ী আর্থিক নিরাপত্তা ও রাষ্ট্রীয় মর্যাদা। এখন সময় দায়িত্বশীল রাষ্ট্র পরিচালনায়, যেখানে সরকারি চাকরিজীবীরা শুধু কর্মচারী নয়, রাষ্ট্রীয় সেবক হিসেবেই সম্মানিত হবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।